সুপ্রিয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আমরা বিএবিএসএস প্রথম বর্ষের আমরা কয়েকটা ক্লাস নিব। তো আজকের ক্লাসে যে বিষয়গুলো থাকছে এটা হচ্ছে গিয়ে বাংলা ভাষা এক এবং পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রতত্ত্ব এক। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা প্রতিদিনই সাধারণত যে কথাটা বলে থাকি বা প্রতি লাইভ ক্লাসে যে কথাটা বলে থাকি যে পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে আপনার একটু সদিচ্ছার প্রয়োজন। তো এই কথাটা একটু মনে রাখবেন যে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে আপনার একটু সদিচ্ছার প্রয়োজন এবং নিয়মিত আপনাকে কিছু না কিছু পড়ালেখা করতে হবে এবং অন্তত করে আপনাকে প্রতিদিন অন্তত করে একটা পেজ বা প্রত্যেক দিন সপ্তাহে অন্তত একটা প্রশ্নের উত্তর আপনাকে লিখতে হবে। তাহলে আশা রাখা যায় যে পরীক্ষায় আপনি ভালো নম্বর পেতে পারেন। এবং সাথে সাথে আপনাকে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে গিয়ে প্রশ্নগুলো একটা ভালো সাজেশন তৈরি করা এবং নিয়ম মাফিক পড়ালেখা করলেই কিন্তু আপনি মূলত পরীক্ষায় কিন্তু ভালো ফলাফল করা সম্ভব হবে আপনার পক্ষে। তো সুপ্রিয় শিক্ষার্থী সুপ্রিয় শিক্ষার্থী আপনাদের পরীক্ষার কিন্তু আর বেশি সময় নাই। গত বছর কিন্তু আপনাদের পরীক্ষাটা সম্ভাব্য নভেম্বর মাসে অনুষ্ঠিত হয়েছিল প্রথম দিকে। তো এবছরও দেখা গেল নভেম্বর মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হতে পারে, সেহেতু কিন্তু আপনাদের পরীক্ষার বেশি দিন নাই, যেহেতু আটটা করে সাবজেক্ট। তো এই অল্প সময় নিজেকে প্রস্তুতি করতে হলে অবশ্যই করে আপনাকে কি করতে হবে, ভালো করে পড়ালেখা করতে হবে এবং নিয়মিত অনুশীলন করতে হবে এবং সাথে করে একটা ভালো সাজেশন বা হ্যান্ডনোট করতে হবে এবং সাথে করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে। যেহেতু এটা একটা ভাষা দক্ষতার সাবজেক্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, সেহেতু আপনাকে ভাষা দক্ষতার উপর গুরুত্ব দিতে হবে। এবং বিগত বছরগুলোতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে দেখবেন যে বিভিন্ন প্রকার প্রশ্ন আসছে। তো এই কারণে আপনার যদি ভাষা দক্ষতা ভালো হয় সেক্ষেত্রে আপনি এইট্টি পার্সেন্ট মার্ক কিন্তু এখানে পাওয়া কিন্তু কোনো ব্যাপার না। তো এই কারণে আপনাকে ভাষা দক্ষতায় কিন্তু যদি একটু ভালো পড়ালেখা করেন তাহলে কিন্তু আপনার ভাষা দক্ষতা ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে কিন্তু প্লাস পাওয়া কিন্তু কোনো ব্যাপার না। তো সুপ্রিয় শিক্ষার্থী, যারা আমাদের অনলাইন ক্লাস নিয়মিত চলছে, যারা অনলাইন ক্লাস করতে চাচ্ছেন এবং সাজেশন হ্যান্ডনোট নিতে চাচ্ছেন তারা অবশ্যই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরাই কিন্তু সর্বপ্রথমে সাজেশনটা কিন্তু বের করে থাকি। আপনারা আমাদের পরীক্ষার পরেই দেখবেন যে এক সপ্তাহ ভিতরে কিন্তু আমরা সাজেশনটা পাবলিশ করেছি, এটা কিন্তু আমাদের বিভিন্ন লাইভ ক্লাসেও আছে। তো সর্বপ্রথম কিন্তু আমরাই কিন্তু সাজেশনটা তৈরি করি, অর্থাৎ পরীক্ষা যখন শেষ হয় তার এক সপ্তাহের ভিতরে কিন্তু আমাদের সাজেশনটা আমরা পাবলিশ করে থাকি।
তো সুপ্রিয় শিক্ষার্থী, আরও যে বিষয়টি আলোচনা করব এটা হচ্ছে কি, পরীক্ষায় কিন্তু আপনার কিন্তু বড় প্রশ্ন আটটা লেখা লাগছে এবং ছোট প্রশ্ন কিন্তু আটটা লেখা লাগছে। অর্থাৎ আটটা বড় সরি বড় পরীক্ষায় বড় প্রশ্ন আটটা দেওয়া থাকবে, সেখান থেকে চারটা প্রশ্ন লেখা লাগবে এবং ছোট প্রশ্ন আটটা দেওয়া থাকবে, সেখান থেকে চারটা প্রশ্ন লেখা লাগবে। অর্থাৎ আপনার পরীক্ষার সময় কিন্তু চার ঘন্টা তিন ঘন্টার সময়। তো এই সময়ে কিন্তু আপনাকে পুরো প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে। অর্থাৎ নিয়মিত যদি আপনি প্র্যাকটিস, হাতে লেখার প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু সমস্ত প্রশ্নগুলোর কিন্তু উত্তর করে আসাও কিন্তু আপনার পক্ষে সম্ভব হবে না। এই জন্য নিয়মিত কিন্তু আপনার চেষ্টা করতে হবে। এবং যেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিষয়ে চাকরিজীবী, কর্মজীবী, গৃহিণী, বিভিন্ন পেশাজীবী ছাত্ররা এখানে মূলত পড়ালেখা করে থাকেন, তো সেই সমস্ত শিক্ষার্থীদের কথা চিন্তা করে যারা পড়ালেখায় দুর্বল আছেন তো তাদের কথা চিন্তা করে আমরা বিভিন্ন প্রকার ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলে কিন্তু বিভিন্ন ফরম্যাটগুলো তৈরি করেছি। আমি পূর্বের ক্লাসেও দেখিয়েছি ফরম্যাটগুলো। তো যারা অল্প পড়ে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা আমাদের সাজেশনটি নিতে পারেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, তো আজকে হচ্ছে মাসের অক্টোবর মাস, অর্থাৎ অক্টোবর মাসের আজকে তিন তারিখ। তো পরীক্ষা যদি গত বছরের এটা ধরেন, সেহেতু কিন্তু পরীক্ষা কিন্তু আপনার সন্নিকটে। তো এই সময় কিন্তু আপনাকে ভালো করে পড়তে হবে, অর্থাৎ আপনাকে সঠিক দিক নির্দেশনা গ্রহণ করতে হবে এবং সাথে করে আপনাদের কিন্তু সুন্দর করে পড়ালেখা করতে হবে। অর্থাৎ পড়ালেখা কিন্তু বিকল্প নয়। অর্থাৎ আপনার অর্থাৎ আপনার হচ্ছে গিয়ে পড়ালেখার উপর নির্ভর করবে ভবিষ্যতে আপনি রেজাল্ট ভালো না খারাপ, এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের হাতে কিন্তু নির্ভর করে। তো আজকে আমরা বাংলা ভাষা একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। আপনারা প্রতিনিয়ত দেখেন যে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাধারণত আলোচনা করে থাকি। তো আজকেও আমরা সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো আজকে যে প্রশ্নটা আলোচনা করব আমরা বাংলা ভাষা একের, সেই প্রশ্নটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যের বলাকা কবিতাটির ভাববস্তু নিজের ভাষায় আলোচনা করুন।
ভূমিকা, রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি। তো আমরা প্রত্যেকে জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বিশ্বকবি। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এমন কোনো শাখা নেই যা তার শক্তিশালী হাতের স্পর্শে উজ্জ্বল হয়নি। অর্থাৎ তার হাতের স্পর্শে বাংলা সাহিত্যে কি হয়েছে যে বাংলা সাহিত্যে শক্তিশালী হাতের স্পর্শে উজ্জ্বল হয়েছে। গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি বিশ্বের শ্রেষ্ঠ সম্মান এবং নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে গীতাঞ্জলির কারণে কি করেন, তিনি নোবেল পুরস্কার কিন্তু লাভ করেন। গীতাঞ্জলি কাব্য গ্রন্থের মাধ্যমে তিনি কিন্তু নোবেল পুরস্কার কিন্তু লাভ করেন। তার বলাকা এক বিস্ময়কর সৃষ্টি। অর্থাৎ তিনি যে বলাকা কবিতাটি লিখেছেন, এই বলাকা কবিতাটি তার একটা বিস্ময়কর সৃষ্টি। এটি তার গতিবাদী কবিতা। এই বলাকা কবিতাটি কিন্তু একটি গতিবাদী কবিতা। এর সৌন্দর্য, দার্শনিক তত্ত্ব, ভাষা, ছন্দ ও ভাবকল্পনা অতি অভিনব এক স্বতন্ত্র বৈশিষ্ট্যের উজ্জ্বল। অর্থাৎ এই যে যে গল্পটি মানে এই যে কবিতাটি, এই কবিতাটি কিন্তু সব দিক থেকে কিন্তু সাফল্যমণ্ডিত অর্জন করেছিল। বলাকা কবিতার মূল বক্তব্য সম্পর্কে এখন আমরা আলোচনা করব। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলে ঝিলাম নদীর বাঁকা স্রোতে মলিন হন। অর্থাৎ এখানে যে কথাটা বলা হচ্ছে যে সন্ধ্যায় অন্ধকার, তো এটা তো আমরা প্রত্যেকে জানি যে সন্ধ্যার সময় অন্ধকার হয়ে যায়। তো অন্ধকার এলে ঝিলাম নদীর বাঁকা স্রোত মলিন হয়ে যায়। ঠিক যেমন খাপের মধ্যে ঢাকা একটি বাঁকা তলোয়ারের মতো। অর্থাৎ তলোয়ার কিন্তু অনেক জায়গায় কি থাকে, তলোয়ারগুলো কিন্তু বাঁকা থাকে, আবার অনেক তলোয়ার কি থাকে, সোজা থাকে। তো এটা কি বলছে যে খাপের তলোয়ারের বাঁকা তলোয়ারের মতো। দিনের শেষে রাত এলে আকাশে অসংখ্য তারার ফুল নিয়ে সারি সারি দেবদারু গাছ অন্ধকার গিরিটতে দাঁড়িয়ে আছে। অর্থাৎ দেবদারু গাছ কিন্তু অনেক উঁচু বা লম্বা হয় এবং দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর দেখা যায় যে সারি সারি যখন দেবদারু গাছগুলো দেখা হয়। মনে হলো সমস্ত সৃষ্টি যেন একথা বলতে চায়। রাতের অন্ধকারে সেই অব্যক্ত কামনা গুমড়ে উঠেছে। এমন সময় হঠাৎ করে সন্ধ্যার আকাশে শব্দের বিদ্যুৎ ছটা দূর থেকে দূরে মিলিয়ে গেল। অর্থাৎ এই যে যে সন্ধ্যার আকাশ, আকাশের যে বিদ্যুৎ ছটা দূর থেকে দূরেই মিলিয়ে গেল।
একদল হংসবলাকা শান্ত মধুর সন্ধ্যার জাগরণ তুলে আকাশপথে উড়ে চলে গেল। হংসবলাকা বলতে কি বোঝায়? হাঁস পাখি। তো এক ঝাঁক যখন হাঁস পাখি উড়ে চলে যায় তখন কিন্তু তাদের যে ডানার যে শব্দ, এই শব্দ কিন্তু বিকট শব্দ হয়। বলাকার পাখার শব্দে যেন শিউরে উঠল পর্বত শ্রেণী। তিমির গগন দেবদারু বন, মনে হলো নিশ্চলের অনন্ত এই পাখির বাণী যেন আবেগ সঞ্চালিত করল। পর্বত হতে চাইল বৈশাখের নিরুদ্দেশ ভাসমান মেঘ। তরুশ্রেণী শব্দরেখা উড়ে ধরে উড়ে যেতে চায় আকাশের কিনারা খুঁজতে। সমস্ত প্রকৃতি যেন স্বপ্ন ভেঙে বেদনার ঢেউ জাগিয়ে তোলে কবির ভাষায়। অর্থাৎ এখানে যে ওই যে হংসবলাকার যে পাখার শব্দ, এই শব্দ কি বলছে যে তরুশ্রেণী শব্দরেখা ধরে উড়ে যেতে চায় আকাশের কিনারা খুঁজতে। অর্থাৎ তরু যে গাছগুলো, তরু হচ্ছে গিয়ে গুবাক তরু, এই তরু গাছ, গুবাক বলতে হচ্ছে সুবরি গাছ বোঝাচ্ছে। গুবাক তরুর যে মানে হচ্ছে তরু শ্রেণী ধরে উড়তে উড়ে যেতে চায় আকাশের কিনারা কিন্তু খুঁজতে। অর্থাৎ সুবরি গাছগুলো কিন্তু অত্যন্ত লম্বা হয় এবং এটা কি করতে চায়, এটা আকাশের দিকে কিনারা খুঁজতে চায়। সমস্ত প্রকৃতি যেন স্বপ্ন ভেঙে বেদনার ঢেউ জাগিয়ে তোলে কবির ভাষায়। বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেতা নয় হেতা নয় আর কোনখানে হে হংসবলাকা। আজ রাতে মোর কাছে খুলে দিব স্তম্ভ স্তব্ধতার চাকা। অর্থাৎ হে হংসবলাকা, আজ রাতে আমার কাছে স্তব্ধতার চাকা খুলে দেব। অর্থাৎ এই শান্তর যে চাকা, প্রকৃতি যখন শান্ত থাকে, এই শান্তের চাকা কি করে দেবো, খুলে দেব। আমি এই নীরব জল স্থল শূন্য পথে তথা সর্বত্রই উদ্যম চঞ্চল পাখার শব্দ শুনতে পাচ্ছি তৃণদল। আকাশের উড়াল দেওয়ার জন্য ডানা ঝাপটাচ্ছে। অর্থাৎ সকল কিছু কি করতেছে, আকাশের দিকে উড়ার জন্য কি করতেছে, ডানা ঝাপটাচ্ছে। মাটির নিচে লাখো লক্ষ বীজ, বীজের বলাকা অঙ্কুরে পাখা মেলেছে। অর্থাৎ বীজগুলো কি করে, মাটির উপরে ঠেলে উঠতে চায়, অর্থাৎ গাছ জন্মগ্রহণ করতে চায়, মানে গাছ হইতে চায়, অঙ্কুরে দমন হইতে চায়। এই পাহাড় পর্বত বনারণ্য দ্বীপ থেকে দ্বীপান্তরে জানা থেকে অজানাকে ছুটে চলেছে। শুনেছি মানবজাতির কত অব্যক্ত বাণী অলক্ষিত পথে দলে দলে অস্পষ্ট অতীত থেকে সুদূর যুগান্তরের দিকে উড়ে চলেছে। নিখিলের সবকিছু যেন অজানা পথ ছুটে চলেছে। পরিশেষে বলা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুরের গতিবাদ কবিতাগুলোর মধ্যে বলাকাই শ্রেষ্ঠ। আপাতত দৃষ্টিতে বিশ্বের বস্তুগুলো স্থির মনে হলেও মূলত সেগুলো স্থির নয়। সৃষ্টি চিরচঞ্চল। প্রতিটি বস্তুই নিজস্ব কক্ষপথে অনিশ্চিত গন্তব্যের দিকে অগ্রসরময়। এটি বলাকা কবিতার মূল ভাব। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের বাংলা ভাষা একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা আলোচনা করব পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রতত্ত্বের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। তো আজকে যে রাষ্ট্রতত্ত্বের যে প্রশ্নটা আলোচনা করব এটাও দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞানের সাথে নীতিশাস্ত্রের সম্পর্ক আলোচনা করুন। আদিকাল থেকে সমাজ, রাষ্ট্র, সরকার, শাসন ব্যবস্থার সাথে নীতিবিদ্যার এক গভীর সম্পর্ক বিদ্যমান রয়েছে। অর্থাৎ আদিকাল মানে কি? প্রাচীন যুগ থেকে। তাহলে প্রাচীন যুগ থেকে কি সমাজ, রাষ্ট্র, সরকার, শাসন ব্যবস্থার সাথে এক নীতিবিদ্যার গভীর সম্পর্ক রয়েছে। গ্রিক দার্শনিকগণ রাষ্ট্রবিজ্ঞানের সাথে নীতিশাস্ত্রের ঘনিষ্ঠ সম্পর্কের কথা উল্লেখ করেছেন। বিখ্যাত দার্শনিক প্লেটো তার গ্রন্থে দি রিপাবলিক এর আদর্শ ভিত্তি হিসাবে নৈতিকতার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেন। তিনি নীতিশাস্ত্রের একটি সুন্দর চিত্র তুলে ধরেন। এখন আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের সাথে নীতিশাস্ত্রের সম্পর্ক। ন্যায় নীতি হচ্ছে উন্নত সমাজ ব্যবস্থার ভিত্তি, অর্থাৎ সমাজের ন্যায় নীতি এটা কি একটা সমাজের ব্যবস্থার কিন্তু ভিত্তি। গ্রিক দার্শনিকগণ রাষ্ট্রকে একটি নৈতিক প্রতিষ্ঠান বলে উল্লেখ করেছেন। তাদের মতে শাসক নৈতিক চরিত্রের অধিকারী হলে শাসন ব্যবস্থা কল্যাণমুখী হয়। নীতিশাস্ত্র মানুষের ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য নির্ণয় করতে সাহায্য করে। অর্থাৎ নীতিশাস্ত্র কি করে? মানুষের ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। অ্যারিস্টটল উল্লেখ করেন রাষ্ট্রের অস্তিত্ব সুন্দর জীবনযাপনের জন্য, অর্থাৎ রাষ্ট্রের যে অস্তিত্ব, এই অস্তিত্ব কিসের জন্য? মানুষের সুন্দর জীবনযাপনের জন্য। অ্যারিস্টটল নৈতিকতার মাপকাঠি দিয়ে রাষ্ট্রীয় দোষ ত্রুটি বা দোষগুণ বিচার করেছেন। ঐতিহাসিক লর্ড অ্যাক্টন নীতিশাস্ত্রের গুরুত্ব আরোপ করে বলেন, সরকার কি করছে তা দেখার চেয়ে এবং সরকারের কি করণীয় তা রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্ব বিষয় হওয়া উচিত। আমাদের মূল্যবোধ, ন্যায় অন্যায় ধারণা মূলত নৈতিকতার মাপকাঠিতে বিচার করা হয়। নীতির দিক থেকে যা অসঙ্গত তা রাষ্ট্রবিজ্ঞানের বিধি হিসেবে গ্রহণযোগ্য নয়। প্লেটো, অ্যারিস্টটল রাষ্ট্রকে একটি উত্তম জীবনযাপনের সর্বোত্তম সংগঠন বলে আখ্যায়িত করেছেন। রাষ্ট্রের মূল কাজ হলো সুনাগরিক গড়ে তোলা। রাষ্ট্রের মূল কাজটা কি? রাষ্ট্রের মূল কাজ হচ্ছে সুনাগরিক গড়ে তোলা। নৈতিক চেতনা সৃষ্টির মধ্য দিয়ে রাষ্ট্র আদর্শমণ্ডিত মানুষ গড়ে তুলতে সক্ষম। মানুষের পারস্পরিক বন্ধন, সামাজিকতা, রাজনীতি এবং নীতিশাস্ত্রে সম্পৃক্ত করেছে। কোন কাজটি ন্যায়সঙ্গত, কোন কাজটি অন্যায়, কোন কাজটি গ্রহণীয়, কোন কাজটি বর্জনীয় তা নীতিশাস্ত্রে কিন্তু আলোচনা হয়।
কোনো নৈতিক আদর্শ সর্বজন স্বীকৃতি হলেও তা রাষ্ট্রীয় আইনে রূপ লাভ করে। আবার কোনো আইন নৈতিকতার পরিপন্থী বা বিপরীতধর্মী হলেও তা বাস্তবে রূপ লাভ করতে পারে না। চিন্তাবিদ ফক্স যথার্থই বলেছেন, নীতির দিক দিয়ে যা অন্যায় তা রাজনীতির দিক দিয়ে ন্যায় হতে পারে না। উভয় শাস্ত্রের ভিতরে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও বিষয়বস্তুর দিক থেকে নীতিশাস্ত্র ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পার্থক্য বিদ্যমান। রাষ্ট্রবিজ্ঞানে মানুষ রাজনৈতিক কার্যকলাপ ও বাহ্যিক আচরণ নিয়ে আলোচনা করে। হবস, লক, রুশো প্রমুখ চিন্তাবিদদের দর্শন রাষ্ট্রবিজ্ঞানের নীতিশাস্ত্র থেকে আলাদা করে একটি পৃথক শাস্ত্রে উন্নতি করেছে। ম্যাকিয়াভেলি তার রাষ্ট্রদর্শনের নৈতিক আদর্শের পরিবর্তে সুবিধাবাদ আদর্শ প্রচার করেন। তিনি রাজনীতি থেকে নৈতিকতাকে বিচ্ছিন্ন করার প্রয়াস চালিয়েছেন। উভয় শাস্ত্রের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও রাষ্ট্রবিজ্ঞান এবং নীতিশাস্ত্র এক অবিচ্ছেদ্য সম্পর্কে আবদ্ধ এবং গভীরভাবে সম্পর্কযুক্ত। এটা ছিল আমাদের রাষ্ট্রতত্ত্ব একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দুই হাজার বাইশ সালের শিক্ষার্থীদের জন্য। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা পড়ালেখা করেন, ভালো করে পড়ালেখা করেন, পরীক্ষায় ভালো রেজাল্ট করেন। একটা ভালো রেজাল্ট কিন্তু আপনাদের সমস্ত জীবনের একটা ভালো সম্পদ। সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের প্রতিনিয়ত অনলাইন ক্লাস চলছে এবং নামমাত্র সম্মানিত, অর্থাৎ নামমাত্র ফিতে কিন্তু আমাদের অনলাইন ক্লাসটি করা যায়। এবং যে সমস্ত শিক্ষার্থী দরিদ্র আছেন তাদের আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাই এবং সাজেশন এবং হ্যান্ডনোটের জন্য আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন বা আমাদের সাথে সরাসরি কল করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে এবং যে কোনো তথ্যের জন্য আমাদের সরাসরি কল করতে পারেন। তো তথ্যটি এসএসসি, এইচএসসি এবং বিএ বিএসএস সম্পর্কিত এবং বাংলা মাধ্যমের এমবিএ, এই চারটা প্রোগ্রামে আমাদের কাছে ফোন করবেন। তো আমরা যতটুকু সম্ভব আপনাদের হেল্প করার চেষ্টা করব এবং কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে, পড়ালেখা বিষয়ে প্রশ্ন থাকলে অবশ্যই করে আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো আমি অনিমেষ দাস, আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ধন্যবাদ।